আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসলে এই সকালবেলা এসেছি এই দৃশ্যটাই শুধু দেখানোর জন্য যে কত সুন্দর একটা দৃশ্য দেখেন। শীতের সকালে একটা দ্বীপ জেগে উঠেছে, এখানে একটা দ্বীপ। আর এটা হচ্ছে কত সুন্দর বহমান একটা নদী। তবে বর্তমানে নদীটি ধীমিত আছে, যে নদীটি পানি কোনো চলাচল নেই, একদম স্থিমিত আছে। আর এই যে দেখতেছেন, শীতের সকালেও কিন্তু মানুষ কিন্তু মাছ ধরাতে কিন্তু বিরত নেই। এই যে দেখেন মাছ কিন্তু ধরতেছে, ওই যে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যে একটা পরিবেশ, এটা কিন্তু পুরোপুরি অন্যরকম। কারণ হচ্ছে শীতের সকালে এখন বাজে বেলা 9টার উপরে বাজে। আমি ওই পারে আমি একটু ব্রিজের একটু দেখার চেষ্টা করি আপনাদেরকে। এখানটাতেও কিন্তু একটা খুব সুন্দর, এখানে পানি কিন্তু শীতের যখন বর্ষার মৌসুম চলে আসে তখন কিন্তু পানি কিন্তু এই পার পর্যন্ত উঠে যায়। তো এখন পানি নেই, এখন ধুধু বালুর চর পড়েছে। এখন নৌকাও কিন্তু এখানে আছে। এখানে খুব সুন্দর একটা পরিবেশ, মানুষ কিন্তু এপার থেকে ওই পারে নৌকা দিয়েই যাতায়াত করে থাকে। আর নদীটা দেখেন কত সুন্দর। এখানে গ্রামগুলাও কিন্তু একটু বিচিত্রময় আর খুবই একটা সুন্দর পরিবেশ। তো দুঃখের বিষয়, এখানে কিন্তু রাতের বেলা কিন্তু এই জায়গায় কিন্তু কার লাইট থাকে না, এই লাইটগুলো কিন্তু সবগুলোই মোটামুটি নষ্ট হয়ে গেছে, সবগুলো লাইটই নষ্ট এখানে। আর এখানে যে এই পারে যেগুলো দেখতেছেন, এই পারেও সম্পূর্ণ লাইটগুলি নষ্ট এখানে। তো আমি এতটুকুই বলবো যে এগুলো সরকার যেন এই লাইটগুলি সংস্কারের ব্যবস্থা করে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।